বড় ভাই, এটাই আমাদের পাকঘর, এনেই আমরা রান্না করি, এনেই আমরা পাতিল পুতিল ধুই, এনেই কাপড় ধুই, যা করি এদিকেই করি। একটাই ছিল ছোট, একজন এক যখন একটা ছিল আমরা পাঁচজনই ছিলাম, এখন দুইটা হয়েছে, দুই পাঁচজন থাকি। আমার জন্ম আপনার 1998-তে হয়েছিল, এ ঘরে আমরা জন্ম এদিকেই আমাদের, আর থাকবো এদিকে। আমরা এরকম অবস্থান হয়ে যায়। এখন আমাদের বাড়িতে 18 বছর হয়ে গেছে, ক্যাম্পেই থাকি। উপরে আমরা তিন ভাই থাকি, নিচে আব্বু আম্মু থাকে, দুইজন থাকে, পাঁচজন থাকি আমরা দুইটা রুমে। আর এখন আমাদের ঘরে এখন এই অবস্থা, আমরা টাকা পয়সা নেই, আমরা এখন ছাদে পানি পুনি পড়ে যে অবস্থা দেখতেছে, আমরা যে আর বাড়িতে পারি না। এখন আমাদের ঘর পরিবার চালাচ্ছে আব্বু আর আম্মু। আম্মু আপনার স্কুলে চাকরি করে, আব্বু ছোট মোটো দোকান ভাড়া নিয়ে কাজ করে।
ভাঙ্গারি কিনে বেচা কিনি করি।
আমি আপনার 2-1 মাস পর পর আপনার খিচুড়ি রোগ ওঠে, তো আমি পড়ে যাই এটাই। যদি একটু অসুস্থ ভালো থাকে তো 1-2 সপ্তাহ কাজ করি এটাই, আগের মতন কাজ করি। ডাক্তার এখন বলছে আপনার পানি আর একটু আগুন দিয়ে দূরে থাকতে বলছে ডাক্তার।
কষ্ট হয়, কোনো সময় কাম হয়, কোনো সময় হয় না।
বাথরুম বাথরুম আমার না, আমাদের বাথরুম আমরা মাথায় যাই, বাইরে পানি গোসল করতে বাইরে যাই।
আর বাথরুম বাথরুমের বাইরে যাই, বাইরে যাই।
ক্যাম্পে আছে আমাদের বাসা নেই, আপনার রুম যার বড় এদের বাথরুম আছে, পানি আছে।
এমনি যার রুম বড় আছে ওকে বাথরুম আছে।
ধরেন রুম আছে আপনার কমসে কম 1400 রুম আছে, 1400-তে দুইটা ছোট রুম আছে, একটা আমাদের রুম আছে ছোট। ধরেন 2-3টার ভিতরে একটা আমাদের আছে ছোট রুম। অসুবিধা আপনার ক্যাম্পে সবার নাই, তো আমাদের আছে। আমাদের পানি নাই, গ্যাস নাই, আমাদের ছাদ দিয়ে পানি পড়ে গোসল করার কষ্ট হয়। আবার কারেন্ট থাকে, কারেন্ট থাকে না।
খালি ছবি উঠা উঠায় নিতাছে। এত বড় পয়সাওয়ালা মানুষ থাকে, আর আমরা গরিব মানুষের নোংরা মাঝে বইরা থাকি। একটা ঘরের মধ্যে মেহমান ছেলে মেয়ে সব এক ঘরের মধ্যে সব পয়সা পয়সা মরে।
খাট দিয়া
একজন উপরে আছে, একজন নিচে আছে, এই অবস্থায় আছে সব। মানে একজন নিচে খোবে, একজন উপরে খোবে। রাত্রে ঘুম কি কি দিব, মানে কোনো রকম রাতটা পার করে অনেক কষ্ট হয় মানুষের। মনে করেন রুম তো আপনার 10 বাই 12, 10 ফুট বাই 12, এর ভিতরে মনে করেন আমার ছেলে জোয়ান হয়েছে, মেয়ে জোয়ান হয়েছে, বাচ্চা আছে, এ অনেক কষ্ট আমাদের সব দিকেই। হ্যাঁ, কি করা যাবে, মনে করেন জায়গা নাই তো। একটা কাপড় আজকে মনে করেন দেখা গেল যে ওই রাস্তার গ্রিলের উপরে একজন গেছে দিতে, আর একজন মনে করেন হারাইতে আছে, রাখ দিতে দিব না, চিন্তা করেন এই অবস্থা। একটা কাপড় শুকায় গেলে যে মানুষ কিনবো, এই অবস্থা আমাদের। আগে থেকে ভালো, যেমনি আগে আমাদের ছিল তাম্বু, ফার্স্ট স্টার্টিং এ একটা যে তাম্বু ক্যাম্প থাকে না, তাম্বু ক্যাম্প ছিল। তারপরে হইলো বেড়ার ঘর, বেড়ার ঘর পরে এই পাকাগুলি মনে করেন যেমনি আমি একটা ছেলে বিয়া দিলাম, একটা মেয়ে বিয়া দিলাম, এদেরকে তো জায়গা দিতে হবে থাকার জন্য, কই রাখুন, বই আনলে ছেলে আনলে কোথায় রাখবো? এর জন্য মনে করেন এই যে বানায় মনে করেন একতলা থেকে দোতলা করলো কেউ, দেখা গেল খাওয়ার কষ্ট, যা একজন একটা রুম ভাড়া দিয়ে দিল, 4000 পাইলো, 3000 পাইলো, এইটাই। 1400 ঘরে মনে করেন আপনার 10 থেকে 11,000 লোক আছে।
পানি এখন পাওয়া যাচ্ছে, কিছুদিন আগে কিন্তু পানিও ছিল না, এখন পানি পাচ্ছে। আর সুবিধা এই যে কারেন্ট আল্লাহ রাস্তায় জ্বলতেছে, কোনো বিল দেওয়া লাগে না। কিন্তু এটা বলতেছে যে তারা কারেন্ট কাইটা দিবে, 3 দিন 4 দিনের সময় দিছে। এই বিদ্যুৎ কাইটা দিলে আমরা যাব কোথায়, আমরা কিভাবে চলবো? আমাদের ছোট ছোট যে রুম, ঘরে ঢুকলে অন্ধকার, ঘরে ঢুকলে আমাদেরকে বাতি জ্বালায় ঢুকতে হয়।